প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব মুফতি সাহেব, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হলো মোবাইলে ছবি বা ভিডিও করা জায়েজ কিনা? যদি না জায়েজ হয় তাহলে অনেক ওলামায়ে কেরাম ছবি বা ভিডিও করেন, আপনি এটাকে কিভাবে দেখেন? দিন প্রচারের স্বার্থে ছবি বা ভিডিও করা কি জায়েজ হবে? এটার ক্ষেত্রে আমরা যদি ফতোয়াগুলো দেখি, যেই বিষয়ে আকাবিরদের মধ্যে ইখতিলাফ আছে সেই বিষয়ে কোনো একটাকে চূড়ান্ত বলার মতো কোনো যোগ্যতা বা কোনো সাহস আমার নাই। এই ক্ষেত্রে দারুল উলুম দেওবন্দের ফতোয়া, দারুল উলুম করাচির ফতোয়ার মধ্যে ইখতিলাফ আছে, আকাবিরদের আমলের মধ্যেও ইখতিলাফ আছে। এই বাংলাদেশে অনেক হযরত এমন আছেন যারা ভিডিও করা দূরের কথা, ভিডিও ক্যামেরাও আশপাশে দেখলে বয়ান বন্ধ করে দেন। আবার আমাদের অধিকাংশ বড় একটা সংখ্যক আলেমই এমন যারা এই সমস্ত ক্ষেত্রে দিন প্রচারের স্বার্থে এটাকে অ্যালাউ করেন, তবে শর্ত দেন অনর্থক কাজে জড়াবা না, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, এমন কিছু করবা না যার দ্বারা দিনেরও লাভ নেই দুনিয়ারও লাভ নেই। তো এই দুই মতই আমাদের সামনে আছে। তো আমি কোনো একটাকে হক বলে আরেকটারে বাতিল, বা কোনো একটারে শক্তিশালী বলে আরেকটারে দুর্বল, এটা বলবো না। তবে আমি বলবো যারা এটা করেন আমরা তাদেরও সমালোচনা করব না, যারা করেন না আমরা তাদেরকে অন্য নজরে দেখব না। এই ক্ষেত্রে যেহেতু ভিন্ন মত আছে, ইখতিলাফ উম্মতি রহমা, উম্মতের ইখতিলাফ এটা সৌন্দর্য, এক এক ফুলের এক এক ঘ্রাণ। ব্যক্তিগতভাবে আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি জায়েজ মনে করেন কিনা, আমি বলবো হ্যাঁ, শর্ত সাপেক্ষে জায়েজ মনে করি, শর্ত সাপেক্ষে জায়েজ মনে করি, তবে প্রিন্টটাকে জায়েজ মনে করি না। ছবি তুলে কেউ যদি প্রিন্ট করে এটাকে, তাহলে প্রিন্ট করা আর ছবি অঙ্কন করা, হাদিসে যেটাকে নিষিদ্ধ করা হয়েছে, এ দুটো একই হুকুমে। তো পত্রিকায় যে ছবিগুলো আসে নিঃসন্দেহে হারাম, এ ব্যাপারে আমার অন্তরে কোনো দ্বিধা নাই। কিন্তু যতক্ষণ পর্যন্ত এটাকে ছাপানো হয় না, বরঞ্চ শুধুমাত্র এটা সফট কপি থাকে, মানে হার্ড কপি এটা ছাপানো হয় না, ততক্ষণ পর্যন্ত শর্ত সাপেক্ষে ঢালাও হবে না। টিকটক বানাবেন এর জন্য ভিডিও করবেন, আরো কি কি করে এগুলোর জন্য ভিডিও করবেন সেটা বলছি না, শর্ত সাপেক্ষে বিশেষভাবে দিন প্রচারের জন্য জায়েজ মনে করি। আল্লাহ তাআলা আমাদের আজকের এই মাহফিল।
ফটো তোলা ও ভিডিও করার শরঈ বিধান কি? দলিল প্রমাণ সহ বিস্তারিত তথ্য দিয়ে বাধিত করবেন। ফটো তোলা, যেটাকে আমরা মোবাইলের মাধ্যমে আজকাল তুলে থাকি, ফটোগ্রাফি যেটাকে বলি আমরা, এই ফটো তোলা এবং ক্যামেরা ইত্যাদিতে ভিডিও ধারণ করা, এটির বিধান নিয়ে ওলামা ইকরামের মধ্যে মত পার্থক্য আছে। অনেক ওলামা ইকরাম এটাকে নাজায়েজ এবং গুনাহের কারণ বলেন এবং তার দলিল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হাদিস, যে হাদিসে তিনি ছবি অঙ্কনকারীদের জন্য ভৎসনা করেছেন। তিনি বলেছেন যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, যে ঘরের ছবি কিংবা কুকুর আছে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বা আল্লাহর রহমত থেকে দূরে সরার বদদোয়া করেছেন ওই ব্যক্তির জন্য যারা ছবি অঙ্কন করে। তো এই হাদিসের ভিত্তিতে ওলামা একরাম সাধারণভাবে অনেক ওলামা একরাম সাধারণভাবে সকল ছবির জন্য এই একই বিধান প্রযোজ্য বলেছেন, যার কারণে যে ছবি মানুষ তুলে দিয়ে আঁকে কিংবা ভাস্কর্য ইত্যাদি দ্বারা ছবি নির্মাণ করে, সেই ছবির ক্ষেত্রে তো সর্বসম্মতিক্রমে সেটি হারাম, সেটা নিয়ে কারোর কোনো দ্বিমত নাই। বাট যেটা মানুষের ছবিকে আয়নার মতো করে ধারণ করে ফটোগ্রাফির মাধ্যমে, সেই ছবিকে অনেক ওলামা একরাম নাজায়েজ বলে, যেহেতু হাদিসে আমভাবে সব ধরনের ছবির কথাই নিষেধ্য এবং লানতের কর্মকাণ্ড হিসাবে উল্লেখ করা হয়েছে ছবি তোলাকে। তো সেই জন্য আর অন্যান্য ওলামা একরাম অনেকে এটাকে জায়েজ বলেন এবং তাদের দলিল হলো, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছবির কথা বলেছেন সেটি সেই সাড়ে চোদ্দশো বছর আগে তার আমলে, তার সময় বা তার আগেরকার সময়টাতে যে ছবি অঙ্কন করা হতো তিনি সেটাকে নিষেধ করেছেন, এবং সেটি ছিল একটা মানুষের অবিকল আরেকটা রূপ বা আকৃতি তুলি দিয়ে বা কিছু দিয়ে অঙ্কন করা বা তৈরি করা, পাথর দিয়ে কোনো কিছু দিয়ে হুবহু একটা মানুষের আরেকটা আকৃতি তৈরি করা, এটা। আর আজকালকার যুগে এই যে ফটোগ্রাফিতে আমরা যে ছবি দেখতে পাই, এই ছবিগুলো এগুলো সাধারণত একটা মানুষের ভিন্ন কোনো আকৃতি না, একটা মানুষের হুবহু একটা মানুষের আরেকটা রূপ বলতে পারি। আয়না যেরকম ধরলে আয়নাতে একটা মানুষ দেখা যায়, বাইরে একটা মানুষ দেখা যায়, মানে টাইপটা অনেকটা এইরকম যে একটা মানুষেরই আরেকটা তারই এই রূপটার আরেকটা কপি মাত্র। এটাকে কোনো প্রকার পরিবর্ধন করা হয় না, নিজে সৃষ্টি করা হয় না। এটা যতক্ষণ পর্যন্ত প্রিন্টেড না হয়, একান্ত প্রয়োজন ছাড়া যদি কেউ প্রিন্ট করে না হয়, তাহলে এটা যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকে সেটাকে অনেক ওলামা একরাম জায়েজ বলেন। এবং এই দলিল, এই মতটা দলিলের দিক থেকে নানা কারণে যুক্তি দলিল এগুলোতে যথেষ্ট শক্তিশালী মনে হয় আমার কাছে, আল্লাহু আলাম। আর তবে এটা ঠিক যে যেহেতু ওলামাদের ইখতিলাফ আছে এবং বিষয়টা হালাল হারাম না জায়েজ জায়েজের ব্যাপার, জায়েজ না জায়েজের ব্যাপার, সেজন্য এহতিয়াত এবং সতর্কতা হলো বিনা প্রয়োজনে ছবি তোলা থেকে বিরত থাকা। একান্ত প্রয়োজন আছে তুলল, আবার সেখানে মেয়েদের ছবি তুললে সেখানে পর্দার খেলাফের ব্যাপার স্যাপার থাকে, প্রাইভেসির ব্যাপার স্যাপার থাকে, সেগুলো রেয়াত করাটা সর্বাবস্থায় কর্তব্যের অংশ। তো খোলাসা কথা হলো যে ছবি তোলার পর সেটা প্রিন্ট করে টাঙ্গানো রাখা এটা না জায়েজ প্রয়োজন ছাড়া। একান্ত যদি পাসপোর্টের জন্য, সিকিউরিটির জন্য, আইডির জন্য করা হলো সেটা জায়েজ। আর এর বাইরে আপনার শুধু ছবি তুলে কেউ মোবাইলে রেখে দিল, সেটা যদি শরিয়ার সীমা লঙ্ঘন না করে তাহলে সেটা অনেক ওলামায়ে মতে জায়েজ, যেহেতু এটা সফট ভার্সন এবং হাদিসে যে ছবি অঙ্কনের কথা বলা হয়েছে সেই সময় যে ছবি ছিল এটা সেটা না, এটা ভিন্নতর। এই পার্থক্যটা অনেক ওলামায়ে কেরাম করেছেন, অনেকে করেন না। সতর্কতা হলো একান্ত প্রয়োজন ছাড়া যেমনে সেমনে, আজকাল তো এমন একটা রোগ হয়েছে ছবি ছাড়া কিছুই মানুষ করে না, শুধু নামাজটা বাকি রয়েছে, কয়েকদিন পরে হয়তো নামাজেও সেলফি তুলবে মানুষ, যে নামাজটা পড়লাম ফেসবুকে দেবো কীভাবে, আমি নামাজ পড়ছি এই জন্য তুলে দিলাম। আল্লাহ তাআলা মাফ করুক, এটা এক ধরনের প্রদর্শন প্রিয়তা, এটা একটা রোগে পরিণত হয়েছে। বিশেষ করে ইবাদত বন্দেগী ভালো কাজ, এটা ছবি দিয়ে প্রচার করার একটা মানসিকতা। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন তরফ থেকে যে চ্যারিটি কাজ করি সেগুলো আমরা ছবি তুলতে হয়, কারণ মানুষের কাছে জবাবদিহিতার ব্যাপার, এভিডেন্স প্রমাণের ব্যাপার, সেটার জন্য।
কথিত এক আলেম বলে যে ইসলামিক ভিডিও প্রোগ্রাম করা হারাম, সে আলেমরা করে তারা হক্কানি নয়। এটা কোনো আলেম বলতে পারে না, কোনো মৌলবি বলতে পারে, মোল্লা মোল্লা, বুঝলেন? ভিডিও করা কেন হারাম হবে মৌলবীকে জিজ্ঞেস করেন দলিল কি? হারাম সাব্যস্ত করার জন্য কাতঈয়ুস সুবুত লাগে। কি লাগে? জন্নীয় সুবুতে হবে না, এখানে আলেমরা আছে। জন্নীয় সুবুতে লাগবে কাতঈয়ুস সুবুত, অকাট্য দলিল, কোরআন বা হাদিসের নস। এটা ছাড়া কোনো কিছুকে হারাম সাব্যস্তের সুযোগ নাই। অকাট্য দলিলে ছবি অঙ্কন হারাম সাব্যস্ত। ছবি অঙ্কন, কথা বুঝতে পারছেন? ছবি আঁকা এটা হারাম। এটা কি? এই ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস আছে, একশোর উপর হাদিস আমি দেখেছি, ছবি অঙ্কন হারাম। রাসূলুল্লাহ বলেছেন এটা সম্পূর্ণ হারাম। যদি কেউ ছবি অঙ্কন করে কাল কিয়ামতের দিন আল্লাহ তাকে বলবেন আহইউ মা খালাকতুম, যেটা বানাইছে এটা রুহু দাও, রুহু দিতে পারবে না, ছবি নিয়ে বুকে টাঙ্গায় জাহান্নামে যাবে। এই জন্য ছবি অঙ্কন অকাট্যভাবে হারাম। এখন ক্যামেরায় ছবি তোলা এটা কি? এটা নিয়ে দুইটা মত। আহলে আরবের আলেমরা বলেন, বিশেষ করে আল আজহারের মুফতিরা, ক্যামেরাতে ছবি তোলা জায়েজ। তারা বলেন তারা বলেন ছবি অঙ্কন আর ক্যামেরায় ছবি তোলা এক জিনিস না। ছবি অঙ্কনকে আরবিতে বলা হয় তাখলিকুত তাসউইর, তাখলিকুত তাসউইর, ওইটা হারাম। ক্যামেরায় যে ছবি তোলা এটা ছবি অঙ্কন না, এটা হাফসুজিল, ছায়া আটকানো। এটা কি? ছায়া আটকানো। একটা ছবি অঙ্কন আর একটা ছায়া আটকানো। এই জন্য মিশরের আলেমরা বলেন যে ছবি অঙ্কন হারাম, কোনো সন্দেহ নাই, কিন্তু ক্যামেরায় যে ছবি এটা হচ্ছে ছায়া আটকানো, এটা জায়েজ।
আর ওলামায়ে হিন্দ, ওলামায়ে হিন্দ মানে জৌনপুর, ফুরফুরা, তারপরে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমি, আরো যারা আছে ওলামায়ে কেরাম, তাদের মতে ক্যামেরাতেও ছবি তোলা মাকরু তাহরিমা। মাকরু কেন? তাখলিকে তাসবির হারাম, ওইটার উপর কেয়াস করা হয়েছে। কেয়াস করে ক্যামেরায় ছবি তোলাকে কি বলা হয়েছে? হারাম না মাকরু তাহরিমা? মানে হারামের থেকে একটু ছোট। আমি আমি এই ছবি তোলার ক্ষেত্রে মিশরের আলেমদের মত নেই নাই, ওলামায়ে হিন্দের মত নিয়েছি। অর্থাৎ আমার মতো বিনা কারণে ক্যামেরাতে ছবি তোলা কি মাকরু তাহরিমা। কারণ কি? তাখলিকে তাসবিরকে রাসূলুল্লাহ হারাম করেছেন যেই কারণে ক্যামেরায় ছবি তুললে ওই একই কারণ পাওয়া যায়। ফেকার ভাষায় যাকে বলা হয় সাবাব। এ সাবাব পাওয়া যাওয়ার কারণে ক্যামেরায় ছবি তোলাটাও বিনা কারণে কি মাকরু তাহরিমা, হারাম বলতে পারেন। কথা বুঝেন নাই? কিন্তু কারণটা কি? কারণ হলো মানুষ যদি ছবি অঙ্কন করে ওইটায় মালা দিবে, সুমা দিবে, কুর্নিশ করবে, সেরেক হবে। এই মুহিমিলা সেরেক, শিরক, ছবিটা মানুষকে সেরেকের দিকে নেয় বলেই ছবি অঙ্কনকে রাসূলুল্লাহ হারাম করেছেন। আর কেয়াস করে আমরা দেড় হাজার বছর পর ক্যামেরায় ছবি তোলাকেও কি বলি? হারাম। কিন্তু ভিডিওটা ভিন্ন জিনিস, এটা ছবি অঙ্কনও না, ছায়া আটকানো না, ভিডিওটা স্থির থাকে না, চলন্ত। ভিডিও চলাকালীন কেউ সুমা দেওয়ার সুযোগ নাই, ফুল দেওয়ার সুযোগ নাই, এটা চলন্ত। এই জন্য ভিডিও করে ওয়াজ মাহফিল দেখা করা জায়েজ। যদি বলেন না ভিডিও চলন্ত এটাও হারাম, তাহলে মৌলবীকে বলবো আয়নায় চেহারা দেখাও হারাম। বুঝলেন নাই? এখন ভিডিও করবেন ওয়াজ মাহফিল, তাও যদি হারাম হয় চলন্ত জিনিস, তাহলে আয়না দেখাও কি মৌলবী পারবে চোদ্দ গোষ্ঠী নিয়ে বসে আয়নায় চেহারা দেখা হারাম সাব্যস্ত করতে? তবে যদি এলেম কালাম না থাকে, মৌলবী কিছু আছে বাংলাদেশে, এরা সবকিছুকে হারাম বলে দিতে পারে, ঠিক কিনা বলেন? কথা বলেন না? এরকম।
এক ভাই প্রশ্ন করেছে যে ছবি তোলা প্রসঙ্গে, এই যে আমরা ফটোগ্রাফি নেই, ফটো তুলি, এটা এটা জায়েজ কিনা? এক্ষেত্রে অনেকে বলে থাকেন আসাদুন্নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি দেয়া হবে যাদের, তারা হচ্ছে মুসাউবিরুন, চিত্রাঙ্কন করে, যারা মূর্তি বানায়। তো এই মুসাউবিরুন দ্বারা someone who takes the photo, যে ছবি তোলে, এটা কিন্তু না, এটা হচ্ছে যারা ভাস্কর্য তৈরি করে, প্রতিমা বানায়, মূর্তি বানায়, প্রাণ আছে এমন জিনিসের চিত্র অঙ্কন করে অপ্রয়োজনে, এটার কথা বলা হয়েছে। কিন্তু আমরা যে ছবি তুলি এটাকে ইমেজ বলে, এটা এটা তুলতে কোনো সমস্যা নেই, এটা তোলা হারাম নয়। খেয়াল রাখবেন, কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দিতে হলে সুস্পষ্ট দলিল লাগে। আল আদিল্লা আল কাতঈয়া, অকাট্য দলিল ছাড়া কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যায় না।
আমরা যে ছবিটা তুলি এটা মূলত আমাদের চেহারার একটা রিফ্লেকশনকে আমরা কাগজে ধরে রাখি। যেমন আয়নার সামনে যখন আমি যে দাঁড়ালাম, এই আমি, এই আমার আয়না। তো আয়নাতে যাকে দেখা যায় সেটা কি আমি? না, সেটা তো আমি না, আমি হচ্ছি এটা, আর ওইটা হচ্ছে আমার রিফ্লেকশন। তো এই রিফ্লেকশন যদি ধরে রাখা জায়েজ না হয় তাহলে তো আয়নার সামনে দাঁড়ানো যাবে না। বিশ্বনবী তো আয়নার সামনে দাঁড়াতেন আর পড়তেন আল্লাহুম্মা হাসান তাখালকি আহসিন খুলুকি, আল্লাহ আমার চেহারা যেমন সুন্দর করেছেন আচরণ করে সুন্দর করে দেন। তো আয়নাতে আমরা যেটা দেখি সেটাকেই মূলত কাগজে ধারণ করা হয়। এটা জায়েজ আছে, এটা বর্তমান প্রেক্ষাপটে খুবই জরুরি। পরীক্ষা দিতে গেলে অ্যাডমিট কার্ডের জন্য ছবি লাগে, ভোটার আইডিতে ছবি লাগে, পাসপোর্ট করতে ছবি লাগে, ইমিগ্রেশনে ছবি লাগে, যে কোনো কাজে ছবি লাগে। সো এটা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয়, ছবি আমরা তুলতে পারবো, তবে অপ্রয়োজনে যেন তোলা না হয়। আপনার বিভিন্ন লাইফ ইভেন্ট লাইফ ইভেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামের ছবিগুলো কিন্তু আপনারা চাইলে তুলে রাখতে পারেন, তবে অপ্রয়োজনীয় বারবার এত বেশি ছবি তোলা এটা ঠিক হবে না। এটা শুধু ছবির ক্ষেত্রে না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে এমন জিনিস বর্জন করা যেটার কোনো প্রয়োজন নেই।